সবকিছু ঠিকঠাক চললে নভেম্বরে শুরু হতে চলেছে ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর। দিল্লিতে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের গুরুত্বপূর্ণ বৈঠকে সেই ইঙ্গিতই মিলেছে। সেখানে গুরুত্বপূর্ণ নির্দেশ নির্বাচন কমিশনের। বাংলায় এসআইআর হলে যাবতীয় ক্ষমতা থাকবে কমিশনের হাতে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের সঙ্গে যুক্ত কোনো কর্মী আধিকারিককে বদলি করা যাবে না। তাছাড়া যখন এসআইআর চলবে সেই পর্বে বিএলওদেরও অন্য কোনো কাজ করতে দেওয়া হবে না বলে জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। আগামী বছর বাংলায় বিধানসভার ভোট রয়েছে, স্বাভাবিকভাবেই তার আগে তালিকা সংশোধনের কাজ শেষ করার পরিকল্পনা নিয়েছে কমিশন। বিহারের মতোই এসআইআর এর চূড়ান্ত তালিকা ধরেই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন করতে চাইছে তারা। তবে হঠাৎ করে রাজ্যের সমস্ত মুখ্য নির্বাচনী আধিকারিককে দুদিনের জন্য বৈঠকে ডেকে পাঠিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। দুদিনের এই বৈঠক শেষে কমিশন জানিয়েছে, এসআইআর পর্বে বিএলওদের অন্য কোনো কাজ করতে দেওয়া হবে না। শর্ত প্রযোজ্য থাকবে শিক্ষকদের ক্ষেত্রেও। রাজনৈতিক হস্তক্ষেপ, নিজেদের পেশার সঙ্গে এসআইআর চালানোর অসুবিধার কথা কমিশনকে জানিয়েছিল বিএলওরা। তারপরেই বৈঠকে এই বার্তা নির্বাচন কমিশনের। গত দশই সেপ্টেম্বর এসআইআর সংক্রান্ত একটি প্রাথমিক বৈঠক হয়েছিল কমিশনে। সেখানে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলি তাদের ভোটার সংখ্যা তথ্য, শেষ এসআইআর এর তারিখ সহ তালিকার বিস্তারিত বিবরণ জমা দেয়। এবার সেই তথ্যের ভিত্তিতেই চলছে পরবর্তী ধাপের মূল্যায়ন। এবারের বৈঠকে কমিশনের নজর ছিল আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়। ডিইও, ইআরও, এইআরও, বিএলও এবং বিএলএদের নিয়োগ, প্রশিক্ষণ পরিস্থিতি ও নতুন ও পুরনো ভোটারদের তালিকা মেলানোর অগ্রগতি, আগামী নির্বাচনের কথা মাথায় রেখেই কর্মীদের প্রস্তুতি নেওয়ার ইত্যাদি। রাজ্যগুলিকে কমিশনের স্পষ্ট বার্তা, সময় নেই বেশি, প্রস্তুতি নিতে হবে দ্রুত। আর সেই বার্তা মাথায় রেখেই এবার বাংলায় শুরু হতে চলেছে প্রস্তুতির ঘড়ির কাটাগোনা। যে পাঁচ রাজ্যে শীঘ্রই ভোট, সেগুলিকে এই অক্টোবর মাসের মধ্যেই এসআইআর এর যাবতীয় প্রস্তুতি সেরে ফেলতে নির্দেশ কমিশনের। সেই পাঁচ রাজ্য পশ্চিমবঙ্গ, আসাম, তামিলনাড়ু, কেরল এবং পন্ডিচেরি। যার ফলে জোর জল্পনা নভেম্বরেই এই রাজ্যগুলিতে শুরু হয়ে যেতে পারে এসআইআর প্রক্রিয়া। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.